আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবারও নতুন একটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করব একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এতে করে আমার এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। শুরুতেই আমি আপনাদের সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। যখনই ভাবি না কেন যে আপনাদের সাথে আমি রেগুলার ইউটিউবে ভিডিও আপলোড করব, তখনই অসুস্থতা না হয় ব্যস্ততা এইসব লেগেই থাকে। এইসব কাটিয়ে উঠতে উঠতে দেখা যায় যে আর ভিডিও করার মন মানসিকতায় থাকে না। অনেক সময় দেখা যায় যে ভিডিও করার ইচ্ছা থাকলেও আগ্রহ থাকে না। আমার ক্ষেত্রেও তেমনটাই হয়েছে যে আমার ইচ্ছা ঠিকই ছিল, কিন্তু আগ্রহ করায় আর ভিডিও করা হয়নি। আর যতটা ভিডিও করা হয়েছে কিন্তু আপলোড দেওয়া হয়নি আর আপনাদের মাঝে এডিট করে সেই সময়টুকু হয়নি। যাই হোক, এর মাঝে আমি বাড়িতে থেকে দুই একদিন ঘুরে চলে এসেছি। আর সেই সময়টাতে আমি আপনাদের সাথে একবারই ভিডিও আপলোড করতে পারিনি। হঠাৎ করে বাড়িতে যাওয়া, আমার নানা অসুস্থ হয়ে যাওয়ার কারণে সেই সময়টাতে আমি অনেক আপু ভাইয়াদের কমেন্টের উত্তর দিতে পারিনি।
আর
আমি তাই আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমি এখন থেকে আপনাদের সাথে রেগুলার হওয়ার চেষ্টা করব। অনেকেই হয়তো ভুলেই গিয়েছেন আমাকে। অসুস্থতা আর ব্যস্ততা নিয়ে আমাদের জীবন আহামরি যে খুব কাজ করেছি তাও কিন্তু না, বাড়ির পরিস্থিতি খুব একটা ভালো না। সবাই আমার নানার জন্য বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে তাড়াতাড়ি সুস্থ করে দেন। আমার নানা নানি হচ্ছে আমার জীবনের বিশেষ একটা অংশ, যা ছাড়া আমি একেবারেই অচল। না, এটা শুধু আমি ইউটিউবের জন্য বলছি না, বা আমার যে কথাগুলো আপনাদের ভালো লাগে আপনাদের ভালো লাগানোর জন্য বলছি না, এক সমস্তটাই আমার মনের কথা, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করি। এতদিনও আমি সুস্থ হয়ে উঠতে পারিনি। আমার ছেলেটাও এখনও বেশ অসুস্থ। গত পাঁচ দিন যাবত আমি আপনাদের মাঝে কোনো ভিডিও আপলোড দিইনি। তাই ভাবলাম আমার যেহেতু টুকটাক করে ভিডিও আপলোড করা আছে, সরি শ্যুট করা আছে, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, প্রতিবার আমি যে জিনিসটা আপনাদের কাছে চেয়ে থাকি আজ এখনই চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, দয়া করে একটি লাইক দিয়ে দিন। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা নতুন আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সুন্দর করে একটি কমেন্ট করে যাবেন, যাতে পরবর্তীতে আমি আপনাদের ভিডিওগুলি দেখে আসতে পারি। বাড়িতে কিছুদিন থাকার পরে আবার আমাদের বাসায় চলে আসি। তো এখানে আসার পরে যেমনটা যাচ্ছে আমার দিন, তো সেটাই আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। আশা করি ভালো লাগবে। দুপুরের দিকে আমি আর আমার ছেলে ছাদে গিয়েছিলাম, টমেটো দেখে এসেছিলাম পেকেছে, তো এগুলো আজকে আমার ছেলেকে উঠাতে দিয়েছি। বাচ্চারা হচ্ছে অনুকরণ করতে বেশি পছন্দ করে, আর এই যে ছোট ছোট কাজ ওদের করতে দিলে ওরা অনেক আনন্দ পায়, তাই আজকের কাজ ওকে দিয়ে করিয়ে নিচ্ছি আমি। আর ওর বাবা বলেছিল যে আমাদের করমচা গাছে নাকি একটা করমচা এসেছে, তো সেটা নাকি প্রায় পেকে গিয়েছে, তো সেটা তুলতে এসেছিলাম আর কি। তো এই যে আমাদের যে মালটা গাছ, এখানে আপাতত এখন পর্যন্ত চারটা মালটা আছে। আর এই যে পেয়ারা গাছ আর এই করমচা গাছে যে করমটার করমচাটার কথা বলেছিলেন সেটা আর নেই। আমাদের মালবেরি গাছে এই যে নতুন করে আবার মালবেরি চলে এসেছে, তো দেখে ভালোই লেগেছে। ওই পাশটাতে বেশি এসেছে, আরও নতুন কষি বের হয়েছে। আর এই যে দেখতে পেলাম যে আমাদের ডালিম গাছে খুব সুন্দর ডালিম হয়েছে। আনার পর থেকে তো ফুলে এসে ঝরে পড়ে যায়, তো এবার দেখলাম যে না, আল্লাহ তাআলা মুখ তুলে তাকিয়েছেন, তো এগুলোতে ফলন শুরু হয়েছে। আর এই যে ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কিছু পাখির ভিডিও করছিলাম। যাই হোক, এরপরে বাসায় চলে এসেছি। বাসায় এসে কিছু কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি। পানি না থাকায় আমার যত সমস্ত কাজ ছিল সবগুলো শেষ করতে পারিনি। এখন প্রায় তিনটা বাজে, তো আমি এখানে রেডি হয়ে যাচ্ছি। আমি সেলাই প্রশিক্ষণ শিখছি নতুনে। যাই হোক, এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, যদিও আমি প্রায় দুই বছর হয়ে যায় সেলাই মেশিন নিয়েছি, তো এখনও সেলাই মেশিনের কাজটাই শেখা হয়নি। তো আমাদের এই দিকে শেখানো হচ্ছে, তো ভাবলাম এই সুযোগে আমি এখান থেকে কাজটা শিখে নিতে পারবো।
যাই হোক, আমার ক্লাস শুরু হওয়ার আগে আমি সুফিয়ানকে সুফিয়ানের বাবার অফিসে রেখে আসি। তো এখান থেকে আমার ক্লাস শেষ করে সুফিয়ানকে আনতে গিয়েছিলাম, তো ওর বাবা আমাদের সাথে চলে এসেছেন, তারও নাকি অফিসের কাজ শেষ। তো সেখান থেকে আমরা বের হয়ে চলে আসলাম সুফিয়ানের জন্য কিছু কেনাকাটা করার জন্য। এইদিকে সুফিয়ানের রেগুলার পরার জন্য প্যান্ট দেখা হচ্ছিল, আরও কী কী নিয়েছি সেটা আমি আপনাদের সাথে পরবর্তী
ভিডিওতে শেয়ার করে দেব। যাই হোক, এখানকার কাজ শেষ করে চলে যাব, আমাদের আরও কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস কেনাকাটার বাকি আছে, আর সেই সাথে কিছু মুদি বাজার করে চলে যাব বাসায়। আর আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।